আসসালামু আলাইকুম, সবাইকে বাসন আশা করি ভালো আছেন। আপনার ঘরে উত্তরবঙ্গের সিরাজগঞ্জের গেদিও ভালো আছে আলহামদুলিল্লাহ। মেলা তো মিষ্টি খাইছেন, কখনো গাজরের দিয়া সুজি রসমালাই খাইছেন নাকি জানি না। আজকে গাজর আর সুজি রসমালাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সব গেদিরা খালি কবিনি এই মিষ্টি কেন না বকুল আপা মিষ্টি রেসিপি কেন মধ্যে পড়া রইল। আরে বাফু, মিষ্টি তো বানাইবার ইচ্ছা করে মেলা, কিন্তু মিষ্টি যদি মিষ্টির মতো না হয়, রসমালাই খামো রসমালাইয়ের মতো না হয় তাহলে কি হয় কনসেন দেখি। আর প্রথমে এই রেসিপি খান বানানোর লিগে প্রথমে এক কাপ সুজি নেবেন, যে কাপে সুজি নেবেন সেই কাপে দুই কাপ দুধ নেবেন। গাজর যেটুক নিয়েছিলেন সেটুক ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। সুজিখানও হালকা টালে টাইলা নেবেন, ওর মধ্যে টাইলা নেবেন, ওর মধ্যে তেল মেল কিচ্ছু দিবেন না। ওই যে গাজর খান যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, এইটার মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে জাল দিলাম। জাল দেওয়ার পরে ওই সুজি খান যে বাইজা রাখছিলাম ওই সুজি খান দিয়ে আটা যেবা করে কাই করে সেবা করে কাই করে নেবেন। জামাই জুমাই বেড়ে বেড়ে আসবি, শীতের মধ্যে কত রকম কিছু যে খাওয়া বের লাগবি সেটা কি শেষ আছে কন দি। খালি নতুন নতুন বানাবেন না খাওয়াইবেন আর সবাই ভালোবাসা পাইবেন, খালি ফোনে কথা কলেই হবি কন। তারপরে মিষ্টিগুলা গোল গোল করে বানায় নিবেন, বানায় নিয়ে বাপে দিবেন, বাপে দিয়ে ঢাকনা দিয়ে বাপে দিলাম, বাপে দিয়ে তারপর নামায় নিব। এদিকে ওই চুলায় পাশের চুলায় দুই কেজি দুধ যা এক কেজি করে ফেলাইবেন, এক কেজি করে ঘন করে ফেলাইবেন, ঘন করে ফেলায় ওর মধ্যে এলাচ দারচিনি তেজপাতা সব
এর মধ্যে কল চিনিও দিছি আমি, চিনি দিয়া তারপরে কাস্টার্ড পাউডার দিছি।
ফেলাইবেন। জানি পাশের বাড়ি থেকে বুড়া শুইনা দৌড় দিয়ে আসে যে বকুল আপা কি রাঁধতেছে, এমন বাসনা কইরা ফালাইছি সব বুড়া গেটের কাছে এসে নক করবার নিছিল যে বকুল আপা আজকে কি রাঁধতেছে।
পায়ে মাংস থাকলেও নেয় না, দুই থোড়ায় মাংস থাকলে নেয় না বলে।
ওর মধ্যে ঘন করার লেগে মিষ্টি দুধ চিনি খান একবার রসমালাইয়ের মতো বানানোর লেগে এক চামচ কাস্টার্ড পাউডার দিছিলাম, দিয়ে একবারে রসমালাইয়ের মতো দেখেন দুধ খান ফুটে উঠছে। তখন এই সেদ্ধ করা মিষ্টিগুলা ওর মধ্যে দিয়ে দিছি, দিয়া দিয়া জাল খান ছোট করে দিছি যে ডোক এবার মিষ্টিগুলার মধ্যে রস কষ সব ঢুকা যাক। যখন মিষ্টিগুলার মধ্যে রস কষ সব ঢুকে যাবে আস্তে করে দিয়ে রাখবেন, আস্তে আস্তে তলে নাড়বেন, দাঁড়িয়ে দইরা না যায় তখন একখান বাটির মধ্যে নামায় ফেলবেন।
কি জানি পেছন থাকে জানি না।
মিষ্টিগুলো ঠান্ডা হলে খুবই স্বাদ, গরম গরমও স্বাদ, তবে ঠান্ডা কইরা সবাইরে পরিবেশন করবেন, পাশের বাড়ি সবাই দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।